সবুজ ছিল, শব্দ ছিল, ছিল ডাকে পাখির গান, ছায়ায় ঢাকা ছায়াবৃক্ষ, নির্ভয় ছিল বন-সমান। শাল, সেগুন, পলাশ ঘেরা মাটির বুকটা প্রাণে ভরা, অরণ্যের ছায়ায় খেলে খুদে প্রাণীর দলটি যেত বাঁচা। একদিন এলো বিজ্ঞ সভ্যতা, গড়তে চাইলো রাজপথ, ধাতুর ঠোকর, কোদাল-কারখানা—শুরু হলো নিঃশব্দ হত্যাযজ্ঞ। বেঘর হলো হরিণ মা, হারালো শাবক, ছিন্ন স্বপ্ন, পাখির বাসা ভাঙলো হঠাৎ, ডানায় উঠলো ধুলো আতঙ্ক। কে বলে তারা কথা বলে না? কণ্ঠে কি ব্যথা নেই তাদের? তারা শুধু চিৎকার করে নীরবতায় ঘাসের ফাঁকে কাঁদে একান্তে। একটি গাছ যখন কাটা পড়ে, রক্ত ঝরে না, তবু হৃদয় ভাঙে। হাজার পায়ের ছোট পথেরা হারায় দিক, হারায় ঘর, হারায় প্রাণে। তবু সভ্যতার সাফাই চলে, উন্নয়ন, অর্থনীতি, নতুন নগরী। কে শোনে বনের কান্না? কে ভাবে পাতার ধ্বংসগাথা? অরণ্য পুড়ে শহর উঠে, অট্টালিকায় গর্বে দাঁড়ায়, কিন্তু কোথাও নিচে চাপা পড়ে এক হরিণ শিশুর ঘুম ভাঙা ডাক। আজ এই সভ্য মানুষ দাঁড়িয়ে আছে পাথরের নিচে নিজেই চাপা। অরণ্য আর ফিরবে না, পাখির গান ফিরে আসে না আবার। তাই আজ যদি কাঁদে পাখি, চুপ করে থেকো না, বলো কিছু। নীরব থাকলেই ইতিহাস গড়বে অবলা প্রাণীর রক্ত লিখা পৃষ্ঠা। পিস্তলা পাখিরে কাঁদে পাখি, চুপ করে থেকো না, বলো কিছু। নীরব থাকলেই ইতিহাস গড়বে অবলা প্রাণীর রক্ত লিখা পৃষ্ঠা।
কে বলে তারা কথা বলে না? কণ্ঠে কি ব্যথা নেই তাদের? তারা শুধু চিৎকার করে নীরবতায়, ঘাসের ফাঁকে কাঁদে কান্দে। কি গাছ যখন কাটা পড়ে, রক্ত ঝরে না, তবু হৃদয়।